ইন্দোনেশিয়াতে এশিয়ান Shooting চ্যাম্পিয়নশিপে মাত্র 0.3 স্কোরের জন্য সরাসরি অলিম্পিকে খেলার সুযোগ হাতছাড়া হয়েছিল Bangladesh এর শ্যুটার Robiul ইসলামের। 10 মিটার এয়ার রাইফেলে অল্পের জন্য কোটা প্লেস অর্জন করতে পারেননি এই শ্যুটার। তার সেই আক্ষেপ ঘুচতে যাচ্ছে। প্যারিস অলিম্পিকে এবার ওয়াইল্ড কার্ডের মাধ্যমে Bangladesh এর প্রতিনিধিত্ব করবেন রবিউল। কিছুদিন আগেও ফেডারেশন থেকে বলা হয়েছিল শুটিংয়ে ওয়াইল্ড কার্ড পেতে যাচ্ছেন শ্যুটার সায়রা আরেফিন। তবে শেষ পর্যন্ত রবিউলকে ওয়াইল্ড কার্ড দিয়েছে আন্তর্জাতিক অলিম্পিক কমিটি।
আইওসি দিয়েছে একটা পয়েন্ট অনুযায়ী। পয়েন্টটা কি? পয়েন্টটা হলো কে কত ইন্টারন্যাশনাল গেমস খেলেছে, আর আইওসির আন্ডারে সলিডারিটি একটা প্রোগ্রাম আছে, আইওসি সলিডারিটি প্রোগ্রাম, ওইটাতে বললাম রবিউল। কাজে আইওসি বেতনে বললাম রবিউল ট্রেন হয়েছে, সো এর জন্য রবিউল এখানে চান্স পেয়েছে। আর সায়রা যদি কোথাও একটা মেডেল পেত এই ইন্টারন্যাশনাল গেমসগুলিতে, তাহলে বললাম সায়রা চলে যেত।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
প্রথমবার অলিম্পিকে অংশ নিচ্ছেন Robiul Islam. The greatest show on আর্থে 10 মিটার এয়ার রাইফেলে নিজেকে প্রমাণ করতে চান এই শ্যুটার। বাস্তবতা মেনে লক্ষ্য আপাতত সেরা আটে জায়গা করে নেওয়া।
অলিম্পিক মেডেল অনেক বড় একটা ব্যাপার, সেটা প্রত্যেকটা প্লেয়ারের ইচ্ছা, আশা, স্বপ্ন। আমারও তেমন স্বপ্ন, বাট আমি যে পরিমাণ প্র্যাকটিস করছি, আমার ফার্স্ট টার্গেট এখন বেস্ট এইটে আসা। বেস্ট এইটে আসার পর আপনারা জানেন শুটিংয়ে বেস্ট এইটে একটা কম্পিটিশন হয়, তারপরে মেডেল। সো আমি যদি বেস্ট এইটে ঢুকতে পারি, ইনশাল্লাহ মেডেল ম্যাচেও কিছু একটা করতে পারবো।
রবিউলকে নিয়ে উঁচু প্রত্যাশা আছে ফেডারেশনেরও। এই শ্যুটারের সাম্প্রতিক পারফরম্যান্স ও একাধিক আন্তর্জাতিক টুর্নামেন্ট খেলার অভিজ্ঞতা তাকে এগিয়ে রাখবে মনে করেন ফেডারেশন সভাপতি।
শুটিংয়ের পারফরমেন্স ওর ভালো, ও এখনও ভালো আছে। এই টেম্পারমেন্টটা যদি ধরে রাখতে পারে অলিম্পিক পর্যন্ত, বেস্ট এইটে যদি ঢুকতে পারে তাহলে তো হয়েই গেল, একটা কিছু হয়ে যেতে পারে। আমরা আশা রাখি ও বেস্ট এইট খেলবে।
অলিম্পিকে অংশ নিতে আগামী 20 জুলাই প্যারিসের উদ্দেশ্যে রওনা দিবেন শ্যুটার Robiul Islam. ফাহিম ইসলাম, somoy সংবাদ, ঢাকা।